কেউ যখন রোজা রাখে সে যেন অশ্লীল কথা না বলে রোজা রেখে সে যেন কাউকে গালি না দেয় এমনকি কেউ যদি তাকে গালি দেয় অথবা কেউ যদি তার তার সাথে ঝগড়া লাগতে আসে সে যেন বলে অর্থাৎ আমি রোজাদার আমি রোজা পালন করছি রোজা পালন করা অবস্থায় আমার পক্ষে অশ্লীল কথা বলা ঝগড়া করা কোনো বাঘ বিতরণটায় জড়ানো সম্ভব না তার মানে সিয়াম পালনের মধ্যে দিয়ে সংযম যে ব্যাপারটা এই ব্যাপারটা আমাদের আয়ত্তে চলে আসে আমরা এই সিয়াম পালনের মধ্যে দিয়ে সংযমই হয়ে উঠি পাশাপাশি যারা সিয়াম পালন করছে তাদের জন্য আল্লাহর হাবিজ ইসলাম ঘোষণা দিয়েছেন যে কেমতের ময়দানে বিচার শেষে তারা যখন জান্নাতে ঢুকবে রোজা পালনকারীদের জন্য আল্লাহ তালা একটি স্পেশাল গেট রেখেছেন যার নাম হচ্ছে রাইয়ান এবং এই রাইয়ান গেট দিয়ে রোজা দাররা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না আর একবার এই রাইয়ান দরজা দিয়ে যে ব্যক্তি ঢোকার সুযোগ পাবে জান্নাতে হি উইল নেভার সে কখনো আর তৃষ্ণার হবে না চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে পাশাপাশি আল্লাহ তালা এসাদ করছেন যে সব আমলগুলোকে সবাব বাড়ানো হয় এবং সাবের প্রতিদান বান্ধবদেরকে দেওয়া হয় কিন্তু এই সিয়ামের ব্যাপারটা ভিন্ন এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে এ সিয়ামের প্রতিদান আমি নিজেই আমরা যদি একটু খেয়াল করে দেখি যে রমাদানের মুবারকে আমরা যত ন্যাক আমল করছি বা সৎকর্ম করছি এগুলোর সবাবগুলোকে কিন্তু জ্যামিতিক হারে বাড়ানো হয় দ্য রিওয়ার্ডস অফ আমাল ইজ মাল্টিপ্লাইড ইন দিস ব্লেসড মান্স অফ রমাদান এ মাসে আমরা একটা নফল আবাদত করলে সেটা ফরজের সমান সাপ দেওয়া হচ্ছে একটা ফরজ এবাদত করলে সেটা সত্তর থেকে সাতশো গুণ সাপ দেওয়া হচ্ছে এ মাসে ওমরা করলে সেটা হজের সমান সাপ দেওয়া হচ্ছে অর্থাৎ অর্থাৎ অন্যান্য মাসে আমরা যদি নেকামল করি তাহলে সেটার সাহাবকে বাড়ানো হয় গাণিতিক হারে কিন্তু এরা মদান মোবারককে কোনো নেকামল করলে সাহাবকে বাড়ানো হয় জ্যামিতিক হারে এটাকে মান্থ অফ স্পেশাল অফার বলা হয় বিশেষ অফারের মাস আল্লাহ তালা চেয়েছেন যে বিশেষ অফার দিয়ে আমাদেরকে এবাদতের প্রতি আগ্রহী করে তোলে আকৃষ্ট করে তোলে তিনি যেন আমাদের গুণাগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে পাপ মুক্ত বান্ধা হিসেবে স্বীকৃতি দিতে পারেন তার একটা কেমন যেন আয়োজন তিনি করে থাকেন আমাদের জন্য পবিত্র মাহের রামাদনে এবং এই রামাদান মুবারকের প্রতিটি রাতে আল্লাহ তাল পক্ষ থেকে একজন বিশেষ আহ্বানকারী ফেরেশতা তারা ডাকতে থাকে আর বলতে থাকে ইয়া বা গিয়াল খৈরি আকবিল হে কল্যাণের অভিযাত্রী এ কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড গো অন আরো সামনে যাও আরো অনেক কাজ করো আরো ভালো কাজ করো ইয়া বা গিয়া সারি আকসির হে পাপের পথের যাত্রী স্টপ থেমে যাও অনেক হয়েছে আমনা আর অন্যায়ের দিকে ধাবিত হয়েও না এটা প্রতি রাতেই রামাদানের প্রতিটি রাতেই এ আহ্বান করা হয় যে হে কল্যাণের পথের যাত্রী ভালো কাজ করতে থাকো হ্যাঁ অকল্যাণের পথের যাত্রী এখনই থেমে যাও আর সামনের দিকে আগ বাড়িও না